চলো আমরা একটা অ্যাডমিশনের প্রশ্ন সলভ করি। দেখো, এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, 5 sheeps and 10 deers are grazing in the field. এই সেন্টেন্সটা কি সঠিক? না, এই সেন্টেন্সটা ভুল। কি ভুল আছে বলতে পারবা? দেখো, এখানে এই যে 5, তারপরে কি শিপস, এস যুক্ত করছি, এই এস যুক্ত করা যাবে না, এস যুক্ত করাটা এখানে ভুল। একইভাবে এই যে 10 ডিয়ার্স, এই যে ডিয়ারের সাথে এস যুক্ত করছি, এই এসটা যুক্ত করা যাবে না। এস কেন যুক্ত করা যাবে না? যেমন আমরা যখন বলি 5টা বই, তখন কি বলি? 5 বুকস বলি। তাহলে তো এস যুক্ত হওয়ার কথা ওইভাবে চিন্তা করলে, তাহলে এখানে কেন এস দিতে পারবো না? কারণ হইতেছে এই যে শিপ যে ওয়ার্ডটা আছে, এটা প্লুরাল ফর্ম অফ শিপ, অর্থাৎ সিঙ্গুলার বলো এবং প্লুরাল বলো দুইটা ফর্মই কিন্তু শিপ। যেহেতু প্লুরাল ফর্ম শিপ, তার মানে তো এস যুক্ত করে আর প্লুরাল করা লাগবে না, কারণ প্লুরাল ফর্মই তো শিপ, ওইটার সাথে এস যুক্ত করবা কেন? আশা করি বুঝতে পারছো। একইভাবে এই যে ডিয়ার যে ওয়ার্ডটা আছে, এটা প্লুরাল ফর্মও কিন্তু ডিয়ার, তাহলে তুমি আর এস যুক্ত করতে পারবা না তো, কারণ এটা তো প্লুরাল হয়ে গেছে বলতে পারো, তাহলে তো এটা আর এস যুক্ত করতে হবে না। আশা করি বুঝতে পারছো। তার মানে মনে রাখবা, এই যে শিপ এবং এই যে ডিয়ার যে দুইটা ওয়ার্ড আছে, এই দুইটার ওয়ার্ডের সিঙ্গুলার বলো এবং প্লুরাল বলো দুইটা ফর্মই সেম। ওইটা অর্থাৎ এই দুইটার সাথে কি যুক্ত করা যায় না, এস যুক্ত করা যায় না, বা এস যুক্ত করে প্লুরাল করা যায় না।